সে দ্বারা সন্দেহে তুলকালাম কাণ্ড বারাসাতের শ্রীনগর এলাকায় বুধবার সকালে প্রথমে মধ্যম গ্রামের ঘোষপাড়া এলাকায় উত্তেজনা ছড়ায় পরে সেই আগুন ছড়িয়ে পড়ে বারাসাতের শ্রীনগরে বারাসাতে সেন্ট্রাল মডার্ন স্কুলের সামনে বাচ্চা চুরির গুজব আর তাতেই মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায় সন্দেহের বসে স্থানীয়রা হাতে নাতে ধরেন দুজনকে তাদের মধ্যে একজন মহিলা এবং অন্যজন পুরুষ বলে জানা গিয়েছে উত্তেজিত জনতা এরপর বেধরক মারধর করে তাদের মারের চোটে প্রায় মৃতপ্রায় অবস্থা হয় তাদের ঘটনাস্থলে পৌঁছয় বারাসাত থানার বিশাল পুলিশ বাহিনী ব্যস্ত সময় স্কুলের সামনে এই ধরনের ঘটনা ঘটায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে শিশুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন অভিভাবকরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন স্থানীয় কাউন্সিলর সমীর তালুকদার এসডিপিও সহ অ্যাডিশনাল এসপি স্পর্শ নীলাঙ্গি এবং অন্যান্য উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরাও পৌঁছন তাদের ঘিরেও বিক্ষোভ দেখান এলাকার মানুষ উত্তেজিত জনতা ভাঙচুর চালায় পুলিশের গাড়িতেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আশপাশে থাকা সমস্ত মানুষ যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে বিষয়টি জানানোর চেষ্টা করছিলেন পুলিশ আধিকারিকরা তাদেরকেও আটক করেন সাধারণ মানুষকে গুজবে কান না দিয়ে শান্ত থাকার পরামর্শ দেন এসডিপিও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন সাধারণ মানুষের কাছে অনুরোধ আপনারা গুজবে কান দেবেন না অযথা পরিস্থিতি জটিল করে তুলবেন না কাজীপাড়ার ঘটনার সঙ্গে এই ঘটনার কোনো মিল নেই এদিন তিনি আরও বলেন बच्चा बच्चा चोरेर जो कथा पूरा गुजुब कथा ऊपर आबार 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 अपना क्या हुआन की ये ऊपर के विश्वास करबें ना ये बिना मतलब का लॉ एंड ऑर्डर क्रिएट मत करिए कोई भी बच्चा चोर नहीं है एक गुजुब के ऊपर एक अफवाह के ऊपर एक मिथ्या कथा के ऊपर लोगों के लिए लोगों के ऊपर अटैक मत करिए आप विश्वास मत करिए सबके बच्चे सिक्योर है सबके बच्चे विद इन टाइम घर जा रहे हैं बिना मतलब के कुछ कुछ लोग अशांतता फैला रहे हैं आप विश्वास मत करें इसके ऊपर आज, आज आज आज, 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 आज एक आज एक गुजुब फैला हुआ था कि बच्चा चोर मिला है लेकिन बच्चा चोर नहीं है वो और दो दूसरा गुजुब ये था कि कुछ बच्चा यहाँ से मिसिंग हुआ है वो बच्चा बस पांच मिनट में गुजुर्ब के पांच मिनट में उनके पेरेंट के पास स्कूल से चलते चलते पेरेंट के साथ पहुंच गया है उसके घर में

उसको हम अभी हॉस्पिटल भेजे हैं उसका रिपोर्ट हम थोड़ा सा बाद में लेके बताएंगे आप एक एक और तो एक और एक और आपका रेटा ही कहा है कि आपने एक तो सुबह के बोले दिन की एटा गुजुब आज गुजुब के ऊपर विश्वास कर बैठना सब ठीक एक थोड़ा ना आचे जेटा जेटा गुजुब जो स्प्रेड कर पूरा सभी के आमिर কাউন্সিলার সমির তালকদার ঘটনা স্থলে পৌঁছে বলেন তিনি কিছুই জানতের না। ঠিক কি হয়েছে এলাকার মানুষ তা সঠিকভাবে বলতেও পারছেন না এক একজন এক এক রকমের কথা বলছেন। তারা সবটা ক্ষতেিয়ে দেখছেন। পুলিশ রয়েছেন পুলিশ গোটা বিষয়টি তদন্ত করবেন। সাধারণ মানুষকে শান্ত থাকার পরামর্শ দিয়ে দিন তিনি বলেন বিষয়দ আমি জানতাম না আমি চয়া্যান সাবের বাড়তে ছিলাম। তারপর আমাকে হঠাৎ করে ফোন করলো যে ঘোষ পাড়াতে একজন ছেলে দাঁড়া পাওয়া গেছে এবার সেই ছেলেটাকে নাকি খুব মার মেরেছে টেরেছে সব বাইরে বৈরা হতো লোকজন ভিড় হয়ে গেছে প্রায় দু তিন হাজার লোক বাইরে থেকে সব এসে এরকম মারামারি পুলিশ এসে এটা লোকে একটা প্যানিক করছে কেউ কিছু দেখেনি বলছে না ওকে দেখেছি ছেলে ধরতে আবার কেউ বলছে ওর কাছে নেশার জিনিস পাওয়া গেছে বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে এতে মানুষ আতঙ্কিত সাধারণ মহিলা যাদের বাচ্চা কাচ্চা পড়াশোনা করছে সেই মায়েরা আতঙ্কিত হচ্ছে তারা এসে আমাকে বলছে দাদা আমার বাচ্চাটাকে পাচ্ছি না আমার বাচ্চাটাকে পাচ্ছি মানে এরকম একটা প্যানিক হয়ে এই প্যানিকটা বন্ধ করতে হবে এবং দুজনকে খুব গুরুতরভাবে ভাবে মেরেছে পাবলিক পুলিশের গাড়ি ভাঙচুর করেছে এগুলো তো ঠিক না পুলিশ তো যথেষ্ট হচ্ছে সমস্ত ব্যাপার হ্যান্ডেলিং করার চেষ্টা করছে এসডিপিও নিজে স্পটে রয়েছেন থানার সমস্ত আধিকারিকরা রয়েছেন সবাই রয়েছেন তারপরেও এই সমস্ত প্যানিক করছে মানুষ আমি মানুষের কাছে আমি আহ্বান করব যে এইভাবে গুজব ছড়াবেন না এতে আমাদের এখানে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে এই প্যানিকটা বন্ধ করতে হবে পুলিশ আছে তদন্ত চলছে নিশ্চয়ই পুলিশ যদি কেউ দোষী থাকে তাহলে তাকে অ্যারেস্ট করবে এবং